আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকে আছে নতুন টিকটক আইডি লগ ইন করার সময় এরকম ফটো ভেরিফিকেশন একটা লক দেয়। তো এই ফটো ভেরিফিকেশন অনেকেই বোঝে না, তো কীভাবে করতে হয় সেই বিষয়টা আমি আজকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে টিকটক, টিকটকে চলে যাব। যাওয়ার পরে আপনার প্রোফাইলে যেতে হবে। তো নিচে দেখছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লগ ইন, এই লগ ইনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আপনাদের অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো অ্যাড অ্যাকাউন্টটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে ইউজ ফোন বা ইমেল, একটা অটোমেটিক শো করবে, তো কেটে দিবেন। দেওয়ার পরে আপনারা ইউজ ফোনে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার নাম্বার, ফোনের নাম্বার যেটা সেটা অটোমেটিকলি শো করবেন। তো আপনারা অনেক শো না করলে আপনারা ফোনে যে নাম্বারটা আছে ফোনে সেটা দিতে পারেন। তো এখানে অনেক শো করেছে, কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এবার কিন্তু আপনাদের সেই ফটো ভেরিফিকেশনের এই লকটা কিন্তু চলে আসবে। তো চলে আসছে। তো এখানে দেখছেন একটা হাঁস আসছে, যে কোনো একটা সিনারি আসতে পারে। তো আপনার স্ক্রিনের ভিতরে দেখছেন একটা তীর, তো এই তীরের উপরে আপনাদের ক্লিক করে ডানের দিকে নিয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তীর, তো তীরের উপর চেপে ধরে আমি দেখুন আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। তো ফটোটা না মিললে হবে না কিন্তু। তো আমি দেখুন মিলাইছি, তো তারপরে একটু বেশি করে দিয়েছি, দেখেন ডান দিকে বেশি দিয়ে ছেড়ে দিলাম, এটা কিন্তু হবে না। দেখুন এই যে হচ্ছে না, প্রবলেম দেখাচ্ছে। তো আবার একটা সিনারি আসবে, যদি আপনারা সিনারিটা না বোঝেন তাহলে নিচে থেকে রিফ্রেশ, রিফ্রেশে ক্লিক করে দিয়ে সিনারিটা চেঞ্জ করে নেবেন। তো দেখেন আবার একটা সিনারি আসছে, তো এটাও বোঝাচ্ছে না, তো আবার রিফ্রেশটা আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন একটা কিন্তু একটা সিনারি আসছে। তো আবার তীরের উপরে ক্লিক করে দেখুন এই সিনারিটা আমি মিলিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে এটা কিন্তু মিলে গেছে, দেখুন এই যে মিলে গেছে। কিন্তু ছেড়ে দিলে কিন্তু এটা কাজ হয়ে যাবে। তো দেখুন ছেড়ে দিলাম, এই দেখুন এটা ম্যাচ করেছে, ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি কিন্তু আপনাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে। কোডটা এস এম এসের মাধ্যমে আসতে পারে বা কলের মাধ্যমে আসতে পারে। তো সেই কোডের জন্য আমরা এখান থেকে অপেক্ষা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে কিন্তু একটা সেকেন্ড উঠছে। তো নিচে দেখতে পারেন এই যে একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, এটা আছে এরকম সেকেন্ড উঠছে। তো এই সেকেন্ডের ভিতরে আপনাদের ফোনে একটি বিদেশি নাম্বার থেকে একটি কল আসবে, যাই হোক এস এম এস আসতে পারে। তো অপেক্ষা করুন সে পর্যন্ত। তো কোডটি আসার পরে কিন্তু অটোমেটিকলি আপনাদের ফোনে কোডটি বসে যাবে এবং কোডটি বসে যাওয়ার পরেই কিন্তু আপনাদের ডেট অফ বার্থডে, তো দেখেন দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে কিন্তু অলরেডি একটা কল চলে আসছে একটা নাম্বার থেকে। তো এই কলটা আপনারা রিসিভ করেন, রিসিভ করার পর এখানে কিন্তু আপনাদের একটি কোড বলবে, সেই কোড অনুযায়ী কিন্তু আপনারা এখান সে আবার টিকটকের ভিতরে চলে যাবেন। সেখান থেকে যাওয়ার পরে এখানে এই যে এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে সে কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি কোডটি কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে যাবে।
এই যে খেয়াল করুন, এই চেক অ্যাকাউন্টটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনারা ডেট অফ বার্থডে দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু খোলা হয়ে যাবে। তো এইভাবেই আপনারা এই ফটো ভেরিফিকেশনের লকটি কিন্তু এভাবেই ঠিক করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন যে ভাইয়া ভিডিওটি ভালো লাগছে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এ পর্যন্ত রিকোয়েস্ট থাকবে। সবাইকে ধন্যবাদ।